Hi guys, welcome back to my channel. চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো ব্লগটাকে শুরু করা যাক। তো সকাল সকাল উঠে আমি ফ্রেশ হয়ে গেছি। এখন একটু ভাবলাম গরমের মধ্যে বসে আমি একটু হাওয়া খাই, কিন্তু বাট নাই, কারেন্টটা চলে গেল। তো এখন আমার এত রাগ উঠছে, তো একটু বসে বসে দেখি কি করি, তারপর আবার দেখা হচ্ছে। তো আমি পুরো স্নান টান করে চলে এসেছি, স্নান খাওয়া আমার সব কিছু কমপ্লিট। তারপরে নাচের ম্যাম এসেছিলো, নাচও করে নিয়েছি। তো এখন আবার রেডি। এই দেখো বিছানায় শাড়ি ঠাড়ি আমি সব খুলে পিন করে রেখে দিয়েছি যেন তাড়াতাড়ি করে পরতে পারি। তো কোথায় যাব, কি কিসের জন্য যাব সেটা তোমাদের একটু পরে বলছি, আগে ফটাফট রেডি হয়ে নিই। তো রেডি হয়ে গেছি, এই যে কেয়াও চলে এসছে। তো এখন বেরোবো, যাচ্ছি আর্ট স্কুলে। তো চলো আগে যাই, তারপরে আবার দেখা হচ্ছে। চলে এসেছি আর্ট স্কুলে। এইখানেই আছে শশীভূষণ মিত্রের স্মৃতিস্মরণ আজকে, সো সেই জন্য আমরা সবাই এসেছি। এখনও সবাই আসেনি, তো আমরা এসে পড়েছি, এখানে বসে আছি, আরও আসবে এখানে। আমরা তারপরে সবাই চলে এসেছিলো, তারপরে সবাইকে শরবত টরবত দেওয়ার জন্য এখানে ম্যাম সব কিছু রেডি করে দিচ্ছিলো আর আমরা দিয়ে আসছিলাম। তো তারপরে এখানে আমরা বরণ করে নিচ্ছিলাম, আমি করছিলাম, ওরা সবাই হেল্প করছিল আমাকে। মানে জায়গাটা তো খুব চাপা, সেই জন্য সবাই ঠিকভাবে ঢুকতে পারছিল না, সেই জন্য আমি ঢুকে পড়েছিলাম, তাই আমি করে নিচ্ছি সবাইকে। হুম একটা ফুলের তোড়া আর হচ্ছে একটা স্মৃতিস্মরণের মেমেন্টো আর চন্দনের ফোঁটা দিয়েই আমরা সবাইকে বরণ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ওদিকটা এতটাই চাপা যে আমি ওপাশে যেতে পারছি না, ঘুরে তারপরে আবার এদিক দিয়ে বরণ করে নিচ্ছি। আর এখানে সবাই আমাকে হেল্প করছে, কেউ ধরে আছে, আবার কেউ আমাকে একটু এগিয়ে দিচ্ছে, তাহলে সুবিধা হচ্ছিল। আর পেছন দিকটাও এতটা ভিড় হয়ে গেছিলো যে ভাইও ঠিকমতো ভিডিওটা করতে পারছিল না। তারপরে ফাঁকা হওয়ার পরে ও সামনে এলো একটু। বরণ করে নেওয়ার পরে এখানে সবাই শশীভূষণ মিত্রের ছবিতে মালা ফুল এগুলোই দিচ্ছিল, কেউ মালা পরিয়ে দিচ্ছিল, কেউ ফুল দিচ্ছিল, এগুলো হচ্ছিল। আর আমি ফুলের ট্রেটা ধরেছিলাম, কারণ নয় ঘুরে ঘুরে আবার নিয়ে আসবে অসুবিধা হবে, সেই জন্যই আমি ফুলের ট্রেটা ধরে নিয়েছিলাম। এখান থেকে সবাই নিয়ে দিচ্ছিল।
বিশেষ করে স্বর্গীয় শশীভূষণ মিত্র স্যারকে, শশীভূষণ মিত্র স্যারের স্মৃতিচারণ উৎসবে তাকে শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে আমার উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবার চেষ্টা করছি।
উদ্বোধনী সঙ্গীত হয়ে যাবার পরে এখন যে যার মতো বক্তব্য রাখছে, তো সেই জন্য আমরা সবাই বাইরে এখানে বসে একটু আড্ডা মারছিলাম। আর এখানে ছবিগুলো লাগানো ছিল যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল। আর এখানে তারপরে যে যার মতো চলে যাচ্ছিল, আমরা টিফিনটাও দিয়ে দিয়েছিলাম। তো তার আগে পুরস্কারগুলো দিয়ে দেওয়া হচ্ছিলো এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে তাদেরকে। তো অনেকে চলে যাচ্ছে, আবার অনেকে দিয়েও পুরস্কার দিয়ে তারপরে যাবে, সেই জন্য আমিও একটু ভিডিও করে নিলাম। আর অনেকটাই লেট হয়ে গেছিলো আজকে, যেহেতু শুরু হতেও লেট হয়েছে। শুরু হওয়ার টাইম ছিল প্রায় সাড়ে তিনটা, শুরু হতে হতে সাড়ে চারটা পৌনে পাঁচটা বেজে গেছে, যেহেতু সকলে আসেনি সেই জন্যই লেটটা হয়ে গেছিলো। তো তারপরে এখানে সবাই প্রাইজ পেয়ে যাচ্ছিলো। এটা হচ্ছে গ বিভাগে প্রাইজটা দিয়ে দিচ্ছিল। তো তারপরে আমি হঠাৎ করে দিদিবাড়িতে চলে এলাম। বাড়িতে যাওয়ার জন্য টোটোতে উঠবো এমন টাইমে দিদিভাই ফোন করে বলল, তাহলে ঘুঘুমারিতেই যখন আছিস একটু চলে আয়। তো তারপরে একটু গিয়েছিলাম, এখানে সবাই মিলে কথা টথা বলছিলাম। আর পুগলি তো দেখতেই পাচ্ছ। তো বাড়িতে চলে এসে দেখো মুখ চোখ পুরো কালো হয়ে গেছে। দাঁড়াও দেখি কটা বাজে, এখন বাজে আটটা ছয়। এখন আমি বাড়িতে এলাম। একটু দিদি বাড়িতে গিয়েছিলাম, মানে ঘুঘুমারিতেই ছিলাম। দিদি বললো একটু আয় ঘুরে যা, তো সেই জন্য হঠাৎ করেই গেলাম একটু। তো চলে এসেছি, এবার ফ্রেশ ট্রেশ হয়ে যায়, ড্রেস ট্রেস চেঞ্জ করি, তারপর আবার দেখা হচ্ছে। প্রচণ্ড মাথা ব্যথা করছে। তো আমি পুরো ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, দেখতেই পাচ্ছ মাথায় একটু জলও দিয়ে নিয়েছি, প্রচণ্ড মাথা ব্যথা করছে। এই দুপুরবেলা রোদ্রের মধ্যে গিয়েছিলাম, আর এখন আটটা বাজে, এখন মাত্র এলাম। আর দিদিভাইয়ের বাড়িতে গেছিলাম। তোমরা দেখেছো আজকে আমরা আর্ট স্কুলে গিয়েছিলাম স্যারের ওখানে। তো স্যারের দাদার আজকে মৃত্যুবার্ষিকী, মানে আজকের দিনে চার বছর আগে উনি চলে গিয়েছিলেন। তো স্যার এর জন্য কিছু প্রোগ্রাম রেখেছিল, মানে কিছু তার বন্ধুদের বক্তব্য, তারপরে তার বন্ধু কিছু লেখক ছিল তাদের কিছু কবিতা, মানে ওনার উনি একটা বই প্রকাশ করেছেন স্যারই, মানে স্যারের দাদা প্রকাশ করে রেখে যেতে পারেননি, তো স্যারকে বলেছিল, সেটাই আজকে প্রকাশ করলো। সেখান থেকে কিছু কবিতা আবৃত্তি করে শুনিয়েছে, কিছু বক্তব্য দিয়েছেন ওনারা। আর ছিল উদ্বোধনী সঙ্গীত। আর কয়েকদিন আগে আর্ট কম্পিটিশন রেখেছিল, সেখানেও আজকে পুরস্কারগুলোও দেওয়া হলো, যেটাও তোমরা ব্লগে দেখতে পারবে। তো সেই জন্যই আমাদের সবার দায়িত্ব ছিল ওখানে থাকার, আর যারা এসেছিল তাদেরকে বরণ করে নেওয়ার দায়িত্ব ছিল আমাদের। তো এগুলোই আর কি টুকিটাকি কাজ স্যার আমাদেরকে দিয়েছেন। তো সেই জন্যই আমরা সবাই মিলে গিয়েছিলাম। ওখানে আমরা অনেকেই ছিলাম, দেখতেই পেরেছো আমরা পাঁচজন ছিলাম ভাইকে দিয়ে। তো এইটুকুই। আর ওনার বইটা আমি তোমাকে দেখাচ্ছি, এক মিনিট দাঁড়াও দেখাচ্ছি, বাইরেই আছে, এক মিনিট। তো এই যে বইটা, সেদিন এদিন অন্যদিন শশীভূষণ মিত্র, তো ওনার বইটা। আর এই ফ্রন্ট পেজের আর্টটা পুরোটাই স্যার করেছে, এখানে লেখাও আছে শঙ্কর ছোট্ট করে, তোমরা দেখতে পাচ্ছ কিনা ঠিক জানি না। তো এটাও স্যারই আর্ট করে তারপরে করেছেন। আর ওনার ছবিটাও তুমি দেখেছো, ওনার দাদার, মানে তোমরা দেখেছো, আমি তাও একটু দেখিয়ে দিচ্ছি, এই যে উনি। তো এটাই ছিল। আর আমাদের সকলকে দিয়েছে একটা ফুলের তোড়া, আর স্মৃতিস্মরণের এই মেমেন্টোটা দিয়েছেন, আর একটা ফুলের তোড়া। তো এগুলোই দিয়েছেন আমাদের, তো সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম। তো আজকের মতো ব্লগটা এ পর্যন্তই রাখছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অনেক অনেক subscribe করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো বাই।